আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ইংলিশ পরীক্ষা হয়ে গেছে এরকম একটা স্কুল থেকে আমরা এখানে হুবহু কোশ্চেনটা নিয়েছি এখানে। তো প্রথমত এখানে দেখুন আমাদের এক নাম্বার একটা প্যাসেজ পড়তে বলছে এখানে, এবং এই সাপেক্ষে আমাদের এ এর এখানে কি choose the best answer from the alternative. Okay, so এখানে পাঁচটা কোশ্চেন আছে, এখানে পাঁচটা কোশ্চেনের আমাদের অ্যান্সার দিতে হবে, এখানে পাঁচটায় 5 মার্ক। এরপর আপনার এখানে write answer to the following question, মানে আমাদের এখানে এই কোশ্চেনের সাপেক্ষে আমাদের অ্যান্সার দিতে হবে। এখানে প্রত্যেকটাতে 2 মার্ক করে আছে, এখানে 10 মার্ক। এরপর আমাদের সেকেন্ড আরেকটা এখানে স্টোরি আছে এখানে। ওকে, তো এখান থেকে আমাদের করতে হবে কি একটা কোশ্চেন এখানে ট্রু ফলস আছে এখানে, তো ট্রুগুলো যেগুলো ছিল ট্রু লিখতে হবে এখানে, আর যেগুলো ফলস সেগুলো আমাদের কি ফলস লিখে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। এরপরে আমাদের এখানে এ কলাম এবং বি কলাম, এ কলামের সাথে বি কলামটা কি করতে হবে মিলাতে হবে এখানে। ওকে, এরপর আমাদের কি আছে এখানে একটা কবিতা আছে এখানে। তো কবিতার যে কোশ্চেনগুলো আছে এখানে দেখুন আমাদের এই কোশ্চেনগুলোর প্রত্যেকটা 2 মার্ক করে এখানে, হ্যাঁ প্রত্যেকটা 2 মার্ক করে এগুলোতে আছে এখানে। এখানে আমাদের 5টা কোশ্চেন আছে, 5টাতে 10 মার্ক। এরপর আছে সি হচ্ছে গ্রামার অংশ, হ্যাঁ এখানে আমাদের রাইট ফর্ম ভার্ব দ্বারা ফিল আপ করতে হবে এগুলো। ওকে, 4 নম্বর হচ্ছে রাইট ফর্ম ভার্ব, প্রত্যেকটাতে 0.5 মার্ক করে। এরপরে আপনার এখানে আরেকটা আমাদের কি আছে এখানে দেখুন, এখানে আমাদের এই কলাম এবং বি কলাম একটা টেন্সের নাম লিখতে হবে, যে 1 2 A B C দিয়ে আছে এখানে, এবং এই নিউ টেন্স এখান থেকে আমরা কি গঠন করতে হবে এখানে। হ্যাঁ, এরপরে দেখুন আমাদের এখানে এটা ফিল আপ করতে হবে এখানে। ওকে, আচ্ছা এখানে আমাদের কানেক্টর মানে অ্যান্ড অর বাট because, হ্যাঁ অর অ্যাজ ওয়েল অ্যাজ, এগুলো দ্বারা ফিল আপ করতে হবে এখানে। আচ্ছা, এভাবেই কিন্তু আমাদের সবগুলো কিন্তু ফিল আপ করা হয়ে যাবে। ওকে, ভালো থাকবেন।